সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে আধুনিক কিছু মেশিনারিজ নিয়ে হাজির হয়েছি। তবে এগুলোর সাথে সম্পর্কিত হওয়ার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কি নিয়ে আমরা হাজির হয়েছি?
আজকে আমরা মিনি পাওয়ার টিলার নিয়ে হাজির হয়েছি।
মিনি পাওয়ার টিলার নিয়ে। আচ্ছা, এই মেশিনগুলোর কাজ কি কি?
এই মেশিনগুলোর কাজ সে ভেজা শুকনা সব জমিতে চাষাবাস করতে পারবে।
মানে ভেজা শুকনো সকল ধরনের জমিতে চাষাবাদ করতে পারবে।
হ্যাঁ,
তবে আমি দেখতেছি এই মেশিনগুলো খুব ছোট ছোট। এই মেশিনগুলো দিয়ে কি কি কাজে চাষ করা হয়?
এই মেশিনগুলো মূলত সবজি চাষ, ফল বাগান, সমস্ত জমি, ধানের জমিতেও সে চাষ করতে পারবে।
মানে সবজি ক্ষেত থেকে শুরু করে মোটামুটি ধানের জমিতে সে চাষ করতে পারবে।
হ্যাঁ,
জি ভাই, এই মেশিনগুলোর নিচে আমি ফাল দেখতে পাচ্ছি, এগুলো ফাল সংখ্যা কতগুলো?
এটার ফাল আপনার 16টা ফাল।
16টা ফাল।
জি,
আর এখানে আমি দুইটা মেশিন দেখতেছি, দুইটা মেশিন তো প্রায় সেমই দেখা যায়, এটা পার্থক্য কোথায়?
এটার পার্থক্য শুধু সিসিতে, এটা আপনার 80 সিসি আর এটা আপনার 120 সিসি।
মানে এটা হলো 80 সিসি ও এটা 120 সিসি, মানে দুইটারই ফাল সংখ্যা সেম।
হ্যাঁ,
এবং এই মেশিনগুলো সাধারণত 1 লিটার তেলে কতক্ষণ চলে?
1.5 থেকে 2 ঘন্টা চলবে।
মানে
সেক্ষেত্রে যদি আপনার ইঞ্জিনটা একটু পুরাতন হয় সেক্ষেত্রে আপনার একটু বেশি যাইতে পারে।
মানে প্রথমত অবস্থায় 1.5 থেকে 2 ঘন্টা চলে, যখন ইঞ্জিনটা পুরনো হয় তখন আরও বেশি চলে।
হ্যাঁ, বেশি যাবে।
আচ্ছা, এই মেশিনগুলোতে সাধারণত আমরা সবজি যে কোনো ক্ষেত চাষাবাদ করতে পারবো।
হ্যাঁ, সব জমিতে চাষাবাস করতে পারবো।
আচ্ছা, যদি কোনো ক্রেতা এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনগুলো ক্রয় করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা অনলাইন ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটি?
আমাদের ঠিকানাটি বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
আচ্ছা, যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।